কোথায় যাচ্ছ? দিদি ভাইয়ের স্কুলে? দিদি ভাইকে আনতে যাচ্ছ? হ্যাঁ, ও আমরা আজকে কয়েক কয়দিন পরে যাচ্ছি? তিন দিন পরে যাচ্ছি না? তিন দিন না চার দিন পরে যাচ্ছি।
কিন্তু কিন্তু অনেক দূর,
অনেক রোদ বাইরে। হ্যাঁ বাইরে অনেক রোদ।
এখনো কমে নাই।
কমে যাবে।
তুমি না স্পাইডারম্যান দুষ্টামি করতেছো? আর না, ওরা মারছে, আমি ব্যথা পাইছি। হ্যাঁ, ও দুষ্টামি করতেছে। তুমি ওরা মেরে দাও।
এই এ কি আপু না? আপুকে কেউ মারে? বলো না মারবো না।
আমি দিকে মারছে,
না বলো আপুকে মারে না।
কাকু মারছে।
আপু মারছে? বলো আপুকে, বলো আপু দিদি ভাইকে আদর করে দাও। বলো দিদি ভাইকে সরি বলো। চলো চলো, দেরি হয়ে গেছে এমনিতেই।
মা, আমার আইসক্রিম কিনবো।
চলো চলো ওইদিকে চলো, ওইদিকে দেখে আসে নাকি।
আমার আইসক্রিম, আমার পানিপুরি খাওয়ালে আমি
ঠিক আছে চলো ওইদিকে আসে নাকি, চলো দেখি। চলো
পানিপুরি,
পানিপুরি, পানিপুরি খাবা? আচ্ছা নাও, এত দূর আসছো হেঁটে কষ্ট করে। চুবা কি খাবা? তুমি কি খাবা?
আইসক্রিম,
প্রতিদিন আইসক্রিম খেতে হয়? হ্যাঁ ওই যে দিদির সাথে পানিপুরি শেয়ার করো, যাও।
ওইখানে আইসক্রিম আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো।
আইসক্রিম খেতেই হবে। ওরে বাবা।
কই
আচ্ছা ঠিক আছে দিদিভাই পানিপুরিটা কিনে নিয়ে নেই, তারপর তোমাকে আইসক্রিম কিনে দেবো। দেখো
আইসক্রিম খাবো এখন।
পানি কই পানিপুরির?
এই যে পানি।
ও এটা নিয়ে এখান থেকে নিয়ে খেতে হবে, এই সিস্টেম।
আমি তুমি ওই টিভিতে দেখছিলাম।
হ্যাঁ ওই দেখো, ওরে ব্যাগটা আমাকে দিয়ে দাও, আমি ব্যাগটা নেই। হ্যাঁ বোতল, বোতলটা ঢুকাও, বোতলটা ঢুকাও ব্যাগের মধ্যে।
আমাকে ঢুকাও
হ্যাঁ এটাও ঢুকাবো, এটা বাইরে এই কাগজটা ঢুকাই দাও। দিছে বাইকে গান শিখবে, ড্রয়িং শিখবে। শিখবে তুমি গান আর ড্রয়িং?
না, আমাকে হাতে দাও।
তোমার কাছে তুমি পারবা না, দেখো কত ওজন। ওরে বাবা পড়ে যাবে তো, পারবে না।
পাই
এই দেখো পড়ে গেছে। না আবার উঠাও, পারবা? পারবে না তো। গো আজকে মালাই আইসক্রিম খাচ্ছে, ললি আইসক্রিম খায়নি, কারণ মালাই আইসক্রিম খেলে পোকা হয়ে যায় দাঁতে, তাই না? এই সরি, ললি আইসক্রিম খেলে পোকা হয়ে যায়। ললি আইসক্রিমে কালার দেওয়া থাকে তো, ফুড কালার। এই সস্মিতা ভাইকে আইসক্রিমটা একটু খেতে একটু হেল্প করতো, হেল্প কর, প্যাকেট থেকে বের করে দে।
কইস না।
হ্যাঁ নাহলে তো তোমার সব ঢুকে যাবে প্যাকেটের মধ্যে।
হ্যাঁ, আর না,
এ কি হেল্প করেছিস এইভাবে, তাই বলে?
আমি একটু খাই।
এ বাবা সৃজিতা তো সুযোগে সদ্ব্যবহার করে দিল ভাইয়ের সাথে। ঠিক আছে ভাইকে হেল্প করো। প্যাকেটটা ফেলে দিবে? প্যাকেটটা ফেলে দিলে ভালো হবে না, হাতে ভরে যাবে।
একটু দিদিভাইকে একটু দাও। দিয়েছো? ঠিক আছে, ঠিক করে দাও, ঠিক করে দাও। ধরো, দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে ধরো।
দিদি
খেতে আইসক্রিম খেতে খেতে আসো, আরো অনেক কিছু দেখতে পারবে। বাবা আমাকে রেখে দিভাইয়ের সাথে দৌড়ায় চলে যাচ্ছে। দাঁড়াও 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 দাঁড়াও, আমার হাত ধরে নিয়ে যাও, আমি একা ভয় পাই তো। দোলনায় দুলবি? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই যে ভাইও চলে গেছে। ঠিক আছে, দুই দুজনে মিলে ভাইকে নিয়ে তারপর দোলনায় দোল। দোল দোল দুলনি, রাঙ্গা মাথায় চিরুনি। এই এ কি পড়ে যাচ্ছে তো। দুই ভাই বোন দোলনায় দুলছে। আসতে, ও তো সৌভাগ্য তো বসতে পারছে না। এই যে দোল দোল দুলনি, রাঙ্গা মাথায় চিরুনি। দেরি হয়ে যাচ্ছে, ম্যাডাম এসে বাসায় দাঁড়িয়ে থাকবে। এই সৌভাগ্য সীতা, এই যে খেলা পেলে আর আসতেই চায় না। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। ওষুধ খাবো? ওরে বাবা রে, এটা কি ওষুধ দেখি তো, দেখি।
দেখো তো পাগল
এ বাবা, এ উল্টা পাল্টা ওষুধ খেলে দেখি ছাড়ো, উল্টা পাল্টা ওষুধ খেলে তো আমি পাগল হয়ে যাব।
এটা পাগল পাগল
এ বাবা রে, আমি খাবো না, খাবো না, খাবো না।
এটা বাবা খাবে না তাই কে খাবে?
হ্যাঁ, কে খাবে এটা? কেউ খাবে না, ফেলে দাও। লোক কেউ যদি উল্টা পাল্টা ওষুধ খায় ডাক্তারের পরামর্শ ছাড়া। মাম্মাম মনে হয় রান্নাঘরে গেছে, যাই তো দেখি তো মাম্মামের ব্যাগে টাকা আছে নাকি। আমি মাম্মামের ব্যাগে থেকে টাকা নেই, চকলেট কিনে খাবো।
হ্যাঁ ঠিক আছে,
আরে এই তো কতগুলো টাকা, এই টাকা দিয়ে আমি চকলেট কিনে খাবো।
আচ্ছা দেখি আচ্ছা
এই কিরে সৌভাগ্য, এই সৌভাগ্য, এই তুমি কি করছো? এই আমার ব্যাগের থেকে টাকা নিয়ে নিলে? এ কি টাকা নিয়েছো কেন? এইদিকে আসো,
টাকা নাই, এই টাকা নাই তো, টাকা তো পিছনে দিয়ে দিছি।
কি করেছো টাকা?
এই যে
শুনো, না বলে কারো কাছ থেকে টাকা নিতে হয় না, তাহলে মানুষ পচা বলে।
টাকা নিয়ে আমি
ঠিক আছে মাম্মাম, তাহলে আমি রেখে দিচ্ছি। হ্যাঁ, কারো কাছে না বলে টাকা নিতে হয় না, আর কখনো নিবে?
না
বন্ধুরা, তোমরাও না বলে টাকা নেবে না, না বলে কারো কাছ থেকে টাকা নিতে হয় না। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করো।
গাই গো।
এ কি করছিস চেয়ার নিয়ে? এই সৌভাগ্য কি করবে চেয়ার দিয়ে? দেখি তো সৌভাগ্য কি করে চেয়ার দিয়ে। এ কি, এটা আবার কি খেলা?
কোথায় তোমার ভাই? কোথায়?
এটা আবার কি খেলা?
বাবা বাবা বাবা
বাবা বাবা খেলা। বাবা বাবা। এই দি ভাই কোথায়? হ্যাঁ হ্যাঁ, দিদি ভাই কোথায়?
বিদায় পিতা
সৃজিতা কোথায়?
ভাত খাস।
তোমার খাওয়া হয়ে গেছে? চলো আসো, চলো ঘুমাবা, এখন খেলা করতে হবে না।
ঘুমাবো ঘুমাবো না ঘুমাবো ঘুমাবো না না খেলা করবো।
আসো আসো, পড়ে যাবা কিন্তু। তাহলে কি করবা? ঘুমাবা না কি করবা? খেলা করবা, দুষ্টামি করবা?
ভাইয়া, আমি নীলা,
হুম,
হ্যাঁ দুষ্টামি করবো।
দুষ্টামি।
ম্যাজিকটা দেখো, ম্যাজিক.
কি দেখবো? কি ম্যাজিক দেখি তো।
সৈকত আমাকে বলেছিল গাড়ি
সৌভাগ্য কি ম্যাজিক দেখাবে দেখেন বন্ধুরা।
One, two, three, four, five,
তাহলে তোকেই রেখেছিলাম।
হ্যাঁ, one two three four five six, তারপর
সেদিন তোকে বারবার বলেছিলাম গাড়িটা পরিষ্কার করতে, কিন্তু তুই শুনলিই না।
one.
দেখ তোর কপাল, আজকে সেই গাড়িই তো পরিষ্কার করতে হচ্ছে। তুই তো সেদিন খুব বড় বড় কথা বলেছিস, কোটিপতি, কিন্তু তোর চোখে থাকলেই তো বোঝা যায় যে
কই? ও বাবা, এটা আবার কেমন ম্যাজিক দেখি, ঝুলো তো। ওরে বাবা, হেভি ম্যাজিক। বন্ধুরা লাইক করো, দারুণ হয়েছে।
তোর মতো ছোট লোকের সাথে সেদিন কথা বলেছিলাম।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, বাবা বাবা বাবা।
আমি কি এটা?
কোনটা? এইটা?
হ্যাঁ।
এটা তো বাবুই পাখির বাসা। এই দেখো, এটা নিবে তুমি সৌভাগ্য? এই দেখো, এটা বাবুই পাখির বাসা।
ওকে দাও না।
নিবে তুমি? নাও, দেখো, হাত দিয়ে ধরো। ফেলে দিলে কেন?
এটা এখানে ময়া।
ময়লা না, এখানে বাবুই পাখি আছে না, বাবুই পাখি বাসা বানায়, এইখানে থাকে বাচ্চা নিয়ে।
কি কি
হুম, এটা বোধহয় পাখি থাকে, বাবুই পাখি। একটা পাখি আছে, সেই পাখির নাম বাবুই পাখি, এই বাসার মধ্যে থাকে।
এখানে
ও, এটা কাটা কাটা লাগে।
এখানে ভিতরে এখানে ভিতরে পাখি
হুম, ভিতরে কি পাখি? এইখানে থাকে, পাখি থাকে এই ভিতরে, এই ভিতরে, এইটার ভিতরে।
দেখি
এখন তো নাই পাখি।
চলে
আমি প্লাস্টিকের পাখি এনে তারপর এখানে লাগায় রাখবো, ঠিক আছে?
আসে।
দাও, এখানে আমি এখানে আটকায় রাখি। সৌভাগ্য এটা ধরতে, সৌভাগ্যের হাতে কাটা কাটা লাগে, এই জন্য সৌভাগ্য ধরতে চায় না। আমি এখানে রেখে দিলাম।
মাফ করে দাও।
ও আমার শুধু রেসিপি তোমারটা দিছে, আমি তো দিছি নাই।
আমাকে দেখতা
নাই
ঠিক আছে। তুই মিশ্রা
দিছে গিয়ে
ভিদুন মামা ভিদুন করবে।
আমি বিরন করবো না, আমি এমনি এমনি খাবো।
ঠিক আছে খা। দেন দিয়াম তুই থাক।
সৌভাগ্য, চোখ বন্ধ করো, হাত পাতো।
হ্যাঁ, নিতে যাচ্ছে।
না, তুমি চোখ বন্ধ করো, হাত পাতো, তোমার জন্য একটা জিনিস এনেছি। চোখ বন্ধ করেছো?
হুম,
কোথায় হাত? এই যে, এবার তাকাও। কি বলো তো?
জানি না।
জেলি।
হুম, হ্যাঁ, আসতে দাও।
তুমি তুমি খুশি হও নাই?
আচ্ছা আচ্ছা, ওয়াও, যেই খুব সুন্দর।
তাহলে খাও।
এটা নিদি এইভাবে নিদি এরকম খুশি,
খুলে দিব, খুলে দিব। দিদিভাই এইভাবে খুলছে, তুমি
কিন্তু এইভাবে খুঁজতে পারতেছে না।
তুমি খুলতে পারছো না?
না,
ঠিক আছে, দিদিভাইকে বলো খুলে দিতে,
এই এইভাবে খুঁজে তো, এইভাবে এইভাবে এই এইভাবে, এইভাবে না, এইভাবে না, আরে হাতে দিয়ে দে, এইভাবে না।
হাত দিয়ে টেনে
দিছি।
আর হাতে মানে হাতে দিতে পারো।
দাও, বাইরে হাতে দাও।
Wow, the view!
কি চাও কি? এটা লাভ you, পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে খাও। খেয়ে কেমন, খেতে কেমন লাগে?
ভালো।
ভালো লাগে?
হুম,
দিদিভাইকে thank you বলে দাও,
ওয়াও,
বলো দিদিভাই thank you.
ও ও ও
ও ও দুই ভাই বোন ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেছে। হ্যাঁ, সীতা ঘুম থেকে উঠে বলছে যে সীতার জন্য কিছু এনেছে কিনা। আর সৌভাগ্যর ঘুম এখনো ভালো করে ভাঙেনি, আর মোড়া কাট দিচ্ছে। তো এই দেখো বাবা তোমাদের দুইজনের জন্য কি এনেছে, নিতে চাও তোমরা? হুম, নিতে চাও সৌভাগ্য? ঠিক আছে, এই যে উঠো উঠো, এই দেখো একটা স্নিকার্স তোমার, নাও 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 নাও। আরেকটা হচ্ছে দিদি ভাইয়ের, এই নাও। হ্যাঁ, আরো একটা জিনিস আছে, এই নাও একটা পয়সা চকলেট, এই যে তোমারটা নাও। এবার দেখি তো খাবার পেয়ে কে বেশি খুশি হয়েছে, এক্সপ্রেশন দেখলে বোঝা যাবে। দেখি সীতা, মনে হচ্ছে সীতা খুশি হতে পারেনি।
কারণ ওর খুশি করা খুব কঠিন বিষয়।
হ্যাঁ, কারণ আমার এই বুড়িটাকে খুশি করা, সে এখন বড় হয়ে গেছে তো তার এখন এইসব খাবারে মন ভরে না, কিন্তু সৌভাগ্য খুশি হয়েছে, তাই তো?
এত এত
সৌভাগ্য কত খুশি?
অনেক
তাহলে একটা লাভ দিয়ে দেখাও তো কত খুশি হয়েছ। লাভ দাও।
না, ও ঘুমোতে।
ও ঘুম থেকে উঠছে, এখন আর লাফালাফি ভালো লাগে না, আমাকে আদর দিয়েছে সোনা। কি করব?
সুন্দর।
খুলে দিব, ঠিক আছে। আবরাকা জাবরা গিলি গিলি ছু, এই যে নাও খুলে গেছে, নাও এবার খেয়ে নাও।
আর তোমারটা কিন্তু খুলতে পেরেছো নাকি? আমি খুলে দিব?
চায়ের বাতাসাগুলো
খেয়েছো? খাওয়া হয়ে গেছে?
না।
এখনো খাওনি? হাতে নিয়ে বসে আছো? খাও তাহলে।
বেরো। Five, six, seven, eight, nine, one zero, ten.
বাহ, গুড। ভালো লাগলে লাইক করুন। ওয়াও, তো দেখেছেন বন্ধুরা, সৌভাগ্য একা একা একটু একটু পড়া শিখে যাচ্ছে। আর জল খেতে চেয়েছিল, দিদিভাই জল এনে দিয়েছে। এই যে thank বলে দাও, thank you বলে দাও দিদিভাইকে।
Thank you.
Welcome.
তো সৃজিতা ওইখানে পড়ছে, আর এই পাশে সৌভাগ্য পড়তে বসেছে। সৌভাগ্য আর কি পড়তে পারো পড়ো তো?
আমি পড়াই দিই
আমি পড়তে পারি না।
আর
পারো না।
না, এটা ওয়ান ওয়ান
এটা কি বলতো? এটা
পড়ছে, এগুলো পড়া হয়ে গেছে। এখন তুমি এক দুই পড়বে, এক দুই বের করো।
হ্যাঁ হ্যাঁ ওয়ান টু, এক
এই যে এক দুই, সৌভাগ্য এখানে এক দুই পড়বে, পড়ো।
এক দুই তিন,
হুম, তুমি হাত দিয়ে, তুমি আঙ্গুল দিয়ে পড়ো, তুমি আঙ্গুল দিয়ে পড়ো।
এক দুই তিন চার পাঁচ ছয়
এইটা ছয়,
ছয় না, এটা ছয় ছয়।
হ্যাঁ, তারপর?
এইটা ছয়, এইটা সাত।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 ছয়, তারপর?
আর মা এটা ছয় তো ছয় তিন সাত সাত
হ্যাঁ, তারপর ছয়, এটা ছয়, নিচেরটা সাত।
সাত আট
হুম হুম
নয় দশ এগারো।
হ্যাঁ, এইটা দশ, একে শূন্য দশ।
হ্যাঁ এগারো কই?
এই যে এই পাশে এগারো, এই যে এগারো,
না এটা এইটাই এগারো।
এই যে এগারো, এটা তো একে শূন্য দশ।
হ্যাঁ
বাবার জন্য এত কান্নাকাটি, হ্যাঁ, বাইরে যে দৌড়াদৌড়ি হুড়োহুড়ি। এ কি, এটা কার ওয়াটার বটল? দুইটা?
ইয়ে আমার না,
দেখি দেখি। ও একটা সৌভাগ্যের। হুম, এই যে এটা হচ্ছে সৃজিতার, নাও নাও, এটা হচ্ছে ভাইয়ের।
এই যে দেখ, এটার মধ্যে অনেক কিছু আছে।
বাবা দুইজনের জন্য দুইটা ওয়াটার বটল,
ও ও ওইটা আমার কাছে দে।
দুই ভাই বোনের জন্য দুইটা ওয়াটার বটল, কি খুশি।
ও বা তোমার ব্লু কালার
ওয়াটার বটল দিছে, এখন আবার খাবার খুঁজতেছে দুই ভাই বোন। খাবার কোথায়?
এই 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 এটা প্যান্ট।
খাবার খাবার
খাওয়ার পর।
খাবার যতবার বাইরে যাও ততবার খাবার চাই।
ও বা যতবার ততবার খাবার আনা লাগে বাবা, এত গেঞ্জি একটু।